আপনার প্রিয়জন কার সাথে কথা বলতেছে, কতক্ষণ কথা বলতেছে, আপনি কিন্তু সব কিছু ধরতে পারবেন। কিন্তু এইভাবে যে আমরা দেখি তার কল লিস্ট এইভাবে যদি চেক দিই, তারা কি করে যে তারা কথা বলার পর তারা কিন্তু এইখান থেকে ডিলিট করে দেয়। শুধু গার্লফ্রেন্ড না বা আপনার প্রিয়জনই শুধু না, আপনাদের বাচ্চাদের হাতে যে এখন ফোন তুলে দিচ্ছেন, অনেক ছোট ছোট বাচ্চারা কিন্তু এখন ফোন ইউজ করে, কিন্তু আপনাদের বাচ্চাদের ফোনটা মানে তারা কিভাবে ইউজ করতেছে বা ভালো কাজে ইউজ করতেছে না খারাপ পথে চলে যাচ্ছে, আপনারা কিন্তু ওইভাবে বুঝতে পারতেছেন না। একজনের সাথে কথা বললো, তারপরে ডিলিট করে দিল, আপনি যদি চেকও দেন তারপরেও কিন্তু সেইভাবে ধরতে পারবেন না। তো আপনাদের আজকে এমন একটা ট্রিক্স দেখাবো, এর মাধ্যমে কিন্তু তারা যতই ডিলিট করে দেখ না কেন আপনি কিন্তু তাদের পুরো কল লিস্ট দেখতে পারবেন। আপনার যতদিন ইচ্ছা, মানে এক মাস আগে কার সাথে কথা বলছে আপনি কিন্তু এ টু জেড কিন্তু ধরতে পারবেন। তো এরকম যদি হয় তাহলে কিন্তু ভালোই হয়। তো এটা কিভাবে করবেন এটাই কিন্তু আপনাদের আজকে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের এক একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলে নতুন হতে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো এবার চলুন শুরু করা যাক আমাদের মূল টপিকে। তো এর জন্য কি করতে হবে, আপনাদের ফার্স্ট অফ অল একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো অ্যাপ্লিকেশনটি কোথায় পাবেন এটা আপনাদের ভিডিও লাস্টের দিকে বলে দেব। ওকে, তো আমি প্রথমে অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করতেছি। আপনারা কি করবেন, প্রথমে ওই অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করবেন। তো প্রবেশ করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এইখান থেকে I have read and agree with term of use, এখান থেকে এটা সিলেক্ট করে প্রসিডে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর উপরে যে দেখতে পাচ্ছেন ক্লিক টু কন্টিনিউ, তো এইখানে ক্লিক করে দেবেন। তো আমি ক্লিক টু কন্টিনিউ ক্লিক করে দিচ্ছি। তো এখন আপনারা মানে তার কি চেক করতে যাচ্ছেন, এস এম এস নাকি কল, কল লিস্ট। তো আমি যেহেতু কল লিস্ট চেক করব, তো এর জন্য কি করব, কল লগ এ ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস শো করলে এখান থেকে ওকে বাটনে ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর উপরে যে দেখতে পাচ্ছেন কমপ্লিট কল লোগো ব্রেকআপ, তো এখান থেকে আমরা সাপোজ একটা নাম দিয়ে দিচ্ছি, সাপোজ এই একটা নাম দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ক্রিয়েট কল লগ ব্যাকআপ এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর আমরা কি করব, ক্লোজে ক্লিক করে দিব। তো ক্লোজে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আমরা এখন বেগে চলে আসব। একটা বেগে আমি চলে আসব। আসার পর নিচে যে দেখতে পাচ্ছেন ক্লিক টু কন্টিনিউ, একটা অ্যাড শো করতে পারে, তো আমরা অ্যাডটা কেটে দিচ্ছি।
तो यदि आप अपनी गर्लफ्रेंड का फ़ोन अपने मोबाइल में सुनना चाहते हो ना, तो यहाँ पे आपको उसका।
তো এইখানে দেখতে পাচ্ছেন ক্লিক টু কন্টিনিউ, জাস্ট এইখানে একটা ক্লিক করে দেব। তারপর এখানে কিন্তু অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, এস এম এস, তারপর জেনারেল কল লগ, কন্ট্রাক্ট, মানে যে কোনো কিছু কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। আমি যেহেতু আপনাদের কল লিস্ট দেখাবো, তো এর জন্য আমি দ্বিতীয়টা ক্লিক করে দিচ্ছি, জেনারেল কল লগ। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা কি করবেন, এইখানে একটা নাম দিয়ে দিবেন, enter output file name. Okay, তো আমি এইখানে একটা নাম দিয়ে দিচ্ছি জাস্ট।
এটা আমি একটা দিয়ে দিলাম, আপনারা যেটা ইচ্ছা দিতে পারেন। এখন এই উপরে যে দেখতে পাচ্ছেন পনেরোই মে দুই হাজার একুশ থেকে পনেরোই মে দুই হাজার বাইশ, মানে এক বছরের মধ্যে আমি কার সাথে কথা বলছি এটাও কিন্তু আমরা দেখতে পারবো। ওকে, তো আমি যেহেতু অত লং টাইম যেটা ওটা আমি দেখবো না, তো এইখান থেকে আমি দুই হাজার বাইশ করে দিচ্ছি। তো দুই হাজার বাইশ আমি সাত করে দিচ্ছি। ওকে, তো সাতের উপরে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আট দিনের মধ্যে আমি কার সাথে কথা বলছি, কত মিনিট কথা বলছি, সব কিছু কিন্তু আমি এইখান থেকে দেখতে পারবো। তো এখন যে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট টু পিডিএফ, তো এইখানে জাস্ট একটা ক্লিক করে দেব। তো ক্লিক করে দেওয়ার পর হয়তো একটা অ্যাড শো করতে পারে, অ্যাডটা আমি কেটে দেব। তো অ্যাড শো করে নাই। এখানে যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পুরো কল লিস্ট কিন্তু চলে আসছে, যে আমি কখন কার সাথে কতক্ষণ কথা বলছি সব কিছু কিন্তু এখান থেকে দেখতে পারতেছি। যে আপনারাই দেখুন যে কত মিনিট কথা বলছি বা কে কল করেছে, আমি দিয়েছি কি না, বা কয়টার সময় কথা বলছি, কয় তারিখে কথা বলছি, সব কিছু কিন্তু এখানে আপনারা দেখে ফেলতে পারবেন। তো আপনারা যদি চান যে এক মাসের মধ্যে সে কার কার সাথে কথা বলছে সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। ওকে, তো এইভাবে কিন্তু আপনারা চাইলে কিন্তু আপনাদের বাচ্চাদের কল লিস্ট কিন্তু দেখতে পারেন বা আপনাদের প্রিয়জনের কিন্তু গোপনে কল লিস্টগুলা চেক করে নিতে পারেন। ঠিক আছে, তো আমি প্রথম যে এটা দেখালাম আপনাদের দেখাই, এই যে এইখানে উপরে যে দেখতে পাচ্ছেন ক্লিক টু কন্টিনিউ, এইখানে ক্লিক করার দরকার নেই। এটা দিয়ে করলে আপনাদের পিডিএফ মানে পিডিএফ ফাইল যে ওপেন হবে, ফোনে কিন্তু পিডিএফ ফাইল ওপেন করা একটু প্রবলেম হয়। তো আপনারা পিডিএফ ব্যাকআপ এইখান থেকে ক্লিক টু কন্টিনিউ ক্লিক করে আপনারা কিন্তু আমি যেভাবে দেখালাম ওইভাবে কিন্তু চেক দিতে পারবেন। ওকে, তো এখন আপনাদের দেখায় আপনারা অ্যাপ্লিকেশনটি কোথায় পাবেন। তো অ্যাপ্লিকেশনের জন্য আপনারা কি করবেন, আপনাদের যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি আছে, তো প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করবেন। তো প্লে স্টোর অ্যাপ্লিকেশনে প্রবেশ করার পর উপরে সার্চ বারে লিখবেন ই টু পিডিএফ ব্যাকআপ, উপরে দেখতে পাচ্ছেন ই টু পিডিএফ ব্যাকআপ। তো এইখান থেকে জাস্ট আপনারা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। ঠিক আছে, এরকম লোগো দেখতে পাচ্ছেন, এই অ্যাপ্লিকেশনটি দেখলেই হয়তো চিনতে পারবেন। তো এইটা ডাউনলোড করার পর কিছু পারমিশন চেতে পারে, ওগুলো ওইভাবে অ্যালাউ করে দিবেন। ওকে, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আমার ভিডিওটি দ্বারা আপনাদের একটু উপকার হয় অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।